আসুন একটু পড়াশোনা করি। যেই ছাত্র সেই খুনি, অর্থাৎ ছাত্র খুনি, এটা কর্মধারয় সমাস, কারণ এখানে ছাত্র নিজেই খুনি। আবার ছাত্রকে খুন করেছে যে, অর্থাৎ ছাত্র খুনি, এটা তৎপুরুষ সমাস। মব জাস্টিসে মব শব্দটি এসেছে ল্যাটিন শব্দ মোবাইল ভালগাস থেকে, যার অর্থ কোনো উদ্দেশ্যে জড়ো হওয়া উত্তেজিত বা উচ্ছৃঙ্খল জনতা। আর জাস্টিস, ওটাই তো চায় সবাই। দুই হাজার উনিশ সালে ছেলে ধরা সন্দেহে রেনু বেগম গণপিটুনিতে মারা যান ঢাকার বাড্ডায় নিজ সন্তানকে স্কুলে ভর্তি করতে গিয়ে। পদ্মা সেতু নির্মাণে মানুষের মাথা লাগবে এমন গুজবকে কেন্দ্র করে সংগঠিত হয় এই নৃশংস হত্যাকাণ্ড। আবরারকে হত্যা করা হয় ঠিক একই বছর। যারা তাকে হত্যা করেছিল তারাও ছিল তারই মতো বুয়েটের শিক্ষার্থী। সেই নৃশংস হত্যার বর্ণনা এখনো আমাদের মনে দাগ কেটে আছে। আমরা সেখান থেকে কোনো শিক্ষা নেইনি। আমরা ঢাবিতে তোফাজ্জলকে ভাত খাইয়ে মেরেছি, নৃশংসভাবে মেরেছি, মেরে ফেলেছি। সে মানসিকভাবে অপ্রকৃতিস্থ, যার বাবা মা ভাই কেউ নেই। মৃত্যুগুলো একটা আরেকটার থেকে নৃশংস থেকে নৃশংসতর হয়েছে। আমাদের চোখের সামনে পেছনে জ্ঞাত সারে অজ্ঞাত সারে হয়েছে, হচ্ছে, হয়েই চলেছে। আমরা মানুষ হওয়ার কোর্সটা শেষ করব কখন? মানুষ হওয়ার কোর্সের ব্যাপারে জানতে চাচ্ছেন? আপনি নিজেই সেই সিলেবাস তৈরি করে পড়াশোনা শুরু করুন, কারণ এইরকম জটিল একটা কোর্স কোনো ভার্সিটির সেমিস্টারেই ইনক্লুড থাকে না।